নমস্কার বন্ধুরা, আমি প্রবীর। আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি গ্রিন লাইন মেট্রো যেটা হয়েছে আমাদের হাওড়া ময়দান থেকে এসপ্ল্যানেড, সেটা চড়ার জন্য। তো সকাল সকাল চলে এলাম এখন এসপ্ল্যানেডে, মেট্রো স্টেশনের ভেতরে চলে এসেছি। আর আজকে আমরা কভার করব টোটাল 5 কিলোমিটার রাস্তা। আর এই রুটে মোটামুটি 3টে স্টেশন রয়েছে আমাদের। প্রথম পড়বে আমাদের মহাকরণ, তারপর হাওড়া, তারপর হাওড়া ময়দান। তো এখন এসকেলেটর দিয়ে নিচে নামছি, আর প্রচুর পরিমাণ লোক জমেছে দেখতে পাচ্ছ, মানে পুরো ক্রাউড আর ক্রাউড এই মেট্রো স্টেশন জুড়ে। তো ইতিমধ্যে কিন্তু মেট্রো ছেড়ে দিয়েছে এসপ্ল্যানেড থেকে। এখন আমরা নামবো হাওড়ায়, আর এরপর মাঝখানে স্টেশন থাকবে মহাকরণ। আর ভেতরে দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণ লোক হয়ে গেছে, মানে যেহেতু নতুন চালু হয়েছে তাই প্রচুর মানুষ এখন উঠছে এই মেট্রোতে, আর মানুষের সুবিধাও হয়েছে। দেখতে পাচ্ছ প্রচুর স্পিডে ছুটছে এই মেট্রো। আর এখন ফার্স্ট স্টেশন দেবে আমাদের মহাকরণ, তার পরবর্তী স্টেশন হাওড়া, তার পরবর্তী স্টেশন হাওড়া ময়দান। তো এখন মহাকরণে দাঁড়াচ্ছে মেট্রোটা। এবার দেখবে গঙ্গা নিচ দিয়ে যাচ্ছে, আর ব্লু একটা আলো আসবে, সেখান থেকে শুরু হচ্ছে এই জলের তলা, অর্থাৎ গঙ্গার নিচ দিয়ে যেটা আমরা যাচ্ছি জলের ভেতর দিয়ে, সেটা দেখা তো যাবে না। এই এখন দেখতে পাচ্ছে বন্ধুরা, এই 45 সেকেন্ড ধরে আমরা কিন্তু গঙ্গার নিচ দিয়ে যাব। 45 সেকেন্ড পরে আবার আমরা হাওড়ায় ঢুকে যাব। মানে এখন হাওড়া আর কলকাতার মাঝখানে রয়েছি। আর এবার শেষ হতে চলেছে গঙ্গার নিচ। এখন আমরা হাওড়া যে স্টেশন আছে সেখানে উঠবো এই মেট্রো করে। আর বন্ধুরা কি প্রত্যেকদিন সকাল 7টা থেকে চালু হয় এই মেট্রো। আর এখন চলে এসেছি হাওড়া স্টেশন।